আজকে আমি আমার 30% পুকুরের জন্য এই যে খৈল বলে আমাদের এলাকায়, খৈল ভিজাচ্ছি। তো প্রতি শতাংশ পুকুরের জন্য খৈল প্রয়োজন হয় 1 কেজি করে। যদি পানি আপনার থাকে 8 ফিট বা 9 ফিট এরকম। আর একটা আদর্শ পুকুরের জন্য পানি থাকে 8 ফিট বা 9 ফিট। কিন্তু আমাদের এই পুকুর যে আছে, এই পুকুরটার মধ্যে পানি অনেক বেশি গভীরতা। তো তারপরেও প্রতি শতাংশে প্রায় 1 কেজি করে আমি এই খৈল ভিজাচ্ছি। আর খৈল ভেজানোর প্রসেসটা হচ্ছে 12 ঘন্টা বা 24 ঘন্টা আগে, 12 ঘন্টা না 24 ঘন্টা আগে এই সম্পূর্ণ শুকনা খৈলটাকে আপনার এই ড্রামের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। দেন 24 ঘন্টা পরে আপনাকে এটা পুকুরে প্রয়োগ করতে হবে। আর প্রয়োগ করার সময় অবশ্যই পানি মিশিয়ে তারপরে প্রয়োগ করতে হবে। এই যে আমার খৈলগুলো আমি ড্রামে নিয়ে নিয়েছি। আর আমাদের এখানে 50 কেজি বস্তাতে 40 কেজির মতো খৈল থাকে। তো এরা 1900 টাকা বা 2000 টাকা দিয়ে পাওয়া যায়। তো আমি এক বস্তা খৈল নিয়ে আসছি পুকুরের জন্য। এই যে ভালোভাবে নেড়ে দিচ্ছি, না নাড়লেও হবে, অটোমেটিক ভিজে যাবে। এরকম ড্রামে ভিজানোর সুবিধা আছে। তো ড্রামে যখন ফুলে উঠে তখন এইখান থেকে অন্যখানে ট্রান্সফার করা যায়। অনেকে আলাদা ট্যাঙ্ক থাকে বা আলাদা করে ট্যাঙ্ক বানিয়ে নেয় বড় প্রজেক্টের জন্য। যেহেতু আমার পুকুর 30%, সেহেতু আমি ড্রামেই ভিজাচ্ছি খোলগুলা। তো এটা রেখে দিব 24 ঘন্টার জন্য। 24 ঘন্টা ভেজানোর পর এই যে এইভাবে এরকম হয়েছে। অবশ্য আমি ছোট ড্রামে ভিজিয়ে ফেলেছি। আমি এখান থেকে আরও অনেকগুলা বোল বালতিতে করে আলাদা আলাদা রাখা হয়েছে। এই যে আমার পুকুরটা দেখতে পাচ্ছেন, পুকুরটা হচ্ছে 30%। তো এই খোলগুলা ছিটানোর পরে প্রাকৃতিক খাবার হবে, তো মাছ এই খোল খেয়ে বেঁচে থাকবে। তো আমার এক্সট্রা খাবার কম লাগবে। তো এরকম পুকুরের আপডেট পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আমার পুকুরের প্রতিনিয়ত আমি আপডেট দিয়ে যাব এই চ্যানেলে। আল্লাহ হাফেজ।